এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, একটা ছোট তেল। জোরে তালি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। Village fun game একটা বিনোদনের চ্যানেল, আর আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে এসেছি রূপসা থানা, কেসমত খুলনা, এম আর বি ব্রিক্সে। আমরা চাই আপনাদের বিনোদন দিতে, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। জোরে একটা তালি হয়ে যাবে। প্রস্তুত? একটা টোকেন তোলার সুযোগ পেয়ে গেল ভাই, কিন্তু পেয়ে গেছে এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, একটা ছোট তেল। জোরে তালি হবে। ভাই, কেমন লাগতেছে আপনার? যাক, এরকম খেলার দরকার আছে, আমরা চাই আপনাদের বিনোদন দিতে। জোরে জোরে তালি হবে। পরের এরকম খেলা খেলছেন একেবারে কোনোদিন? এই প্রথম। কি মনে হচ্ছে, পারবেন তো? আমি বাঁশি দিলেই মারবেন। প্রস্তুত? চলে যাবে। পরের প্রতিযোগী চলে আসেন। ভাইজান, কি মনে হচ্ছে, পারবেন তো? আল্লাহ ভরসা, চেষ্টা করতে হবে। বাঁশি দিলে পরের প্রতিযোগী চলে আসবে। পারবেন তো? চেষ্টা করতে হবে। বাজনে জোরে একটা তালিয়া যাবে। বাঁশি দিলে পারবে। মিস হয়ে আচ্ছা, বল তো দুটো আছে ভাইজান, চেষ্টা করতে হবে। ওই রাউন্ড টিউবের ভিতরে বলটা আটকাতে হবে এবং এটা টোকন তুলতে হবে। ঠিক আছে ভাই? আমি বাঁশি দিলে কিন্তু কঠিন চ্যালেঞ্জ। বাঁশি দিলে আমি আবারও বলে দিচ্ছি, যদি সামনে ড্রপ করে ভিতরে যায় হবে না। পরের প্রতিযোগী চলে আসে। বলটা একটু সরান। দাদার জন্য জোরে একটা তালিয়া যাবে। প্রস্তুত দাদা? ভাইয়া, কি মনে হচ্ছে, পারবা তো? আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারবা, ঠিক আছে? সুন্দর মেরেছিল ভাই আমার। যা হোক, ভাগ্যের ব্যাপার, দেখা যাক কি হয়। ভাইয়া, মিনিট করে মারতে হবে কিন্তু।
মিস হয়ে গেল। পরের প্রতিযোগী চলে আসে। এক আজব চ্যালেঞ্জে আপনার নাম উঠছে, আপনি কিন্তু এই টিউবের ভিতরে বল বন্দি করতে হবে। জোরে একটা তালি হয়ে যাবে। প্রস্তুত? পারবে, মিস করে ফেললো। এরই সাথে পরের প্রতিযোগী ফরাত ওই জায়গায় একজন চলে যাও। আমি বাঁশি দিলে মিস করে ফেললো। সুন্দর মেরা ছিল কিন্তু মিস মিস হয়ে গেল। আমি আবার, এটা একবারের ব্যাপার, কোনো ব্যাপার না, বাঁশি দিলে। সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গেল। পরের প্রতিযোগী চলে আসেন। ভাইজান পারবেন তো? চেষ্টা করতে হবে। ভাইজানের জোরে একটা তালি হয়ে যাবে। এক সুন্দর মেরেছিল, সামান্যর জন্য মিস হয়ে গেল। অনেক সুন্দর মেরেছিল। পরের প্রতিযোগী চলে আসেন। দাদা আগে মারা যাবে না, নিরিখ করতে হবে এবং আমি বাঁশি দিলে। প্রস্তুত আপনি? মিস করে ফেললো। পরের প্রতিযোগী চলে আসেন। পরের প্রতিযোগী কি মনে হচ্ছে ভাইয়া, পারবেন তো? চেষ্টা করতে হবে, আগে না। ভাই জন্য জোরে একটা তালি হয়ে যাবে। প্রস্তুত? মিস হয়ে গেল। পরের প্রতিযোগী চলে আসেন। প্রস্তুত? ও সুন্দর মেরেছিল কিন্তু মিস হয়ে গেল। পরের ঠিক আছে, আমি বাঁশি দিলে মারবেন। আমার বাঘা ভাইপো চলে আসছে। ভাই কি মনে হচ্ছে, পারবেন তো? সুন্দর পারফেক্ট মার হয়েছিল, কিন্তু চেষ্টা করতে হবে ভাই, বাঁশি দিলে আগে না। ভাইয়ের জন্য জোরে একটা তালি। সুন্দর মিস করে ফেললো। দেখা যাক পরের প্রস্তুতি দিলে। প্রস্তুত আপনি? সুন্দর মিস করে ফেললো। প্রস্তুত? সুন্দর হয়েছিল, সামান্য জন্য মিস হয়ে গেল। যা হোক, চেষ্টা কিন্তু করতে হবে এবং এই টিউবের ভিতর বল বন্দি করতে হবে। পারবে দাদা, পারবে, পারবে। মিস করে ফেললো।
মিস, মিস হয়ে গেল। দাদা কিনে যেতে পারবেন তো? বাঁশি দিলে।
না আমার ছবি
ও, সামান্য জন্য মিস করে ফেললো।
ক্যামেরাম্যানের ছবি উঠবে না,
ভাইজান আমি বাঁশি দিলে প্রস্তুত আপনি?
আপনি থাকবেন না? তা হয় কি?
মিস। চেষ্টা চালাচ্ছে, বাঁশি দিলে। ও প্রস্তুত আপনি? সুন্দর হয়েছিল, সামান্য ওটাই লাগলে হয়ে যেত। এ আমার দাদার জন্য তালি হবে, তালি। মিস, সামান্যর জন্য মিস হয়ে গেল। চেষ্টা করতে হবে, ভাই জন্য জোরে একটা তালি হবে। মিস করে ফেললো। পরের প্রতিযোগী আস্তে আস্তে ধীর স্থির ভাবে মারতে হবে, দেখে শুনে বুঝে ভাইয়া। মিস। সেই সুদূর ব্রাইন লারা, সে কিন্তু আবার ফেলার চেষ্টা করবে। ভাই প্রস্তুত? পারবে, পারবে ভাই। মিস, মিস করে ফেললো। সবাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কে পারে আজকে টোকেন তোলার সুযোগ পায়। টিউব বন্দি করতে পারলে কিন্তু আপনি পাচ্ছেন টোকেন তোলার সুযোগ। বাঁশি দিলে ভাই জন্য একটা জোরে তালি হয়ে যাক। প্রস্তুত ভাইয়া? মিস করে ফেললো। আসেন পরের প্রতিযোগী চলে আসেন। প্রস্তুত ভাইজান? পারবে? মিস, মিস করে ফেললো। চেষ্টা করতে হবে। ভাই প্রস্তুত আপনি? মিস। পরের প্রতিযোগী চলে আসে। মিস। পারবে? মিস, মিস, মিস করে ফেললো। পারবে? ও সুন্দর মার ছিল। পারবেন তো? আপনার কিন্তু পাড়ায় লাগবে। ভাই জন্য জোরে একটা তালি হয়ে যাক। প্রস্তুত? পারবে, পারবে। সামান্য জন্য মিস হয়ে গেল। প্রস্তুত ভাইয়া? ঠিক আছে। সামান্য জন্য মিস হয়ে গেল। পারবা তো? ঠিক আছে ইনশাআল্লাহ। সামান্য জন্য মিস। এবার কিন্তু অভিজ্ঞ প্লেয়ার চলে আসছে, দেখা যাক। অভিজ্ঞ প্লেয়ার এবং পাকা প্লেয়ার, দেখা যাক সে কি করে। বাঘা প্লেয়ার সুন্দর মার হয়েছিল কিন্তু মিস হয়ে গেল। আমাদের এই পর্বের লাস্ট প্রতিযোগী, দেখা যাক তার ভাগ্যে কি আছে। ভাইয়া কি মনে হচ্ছে পারবেন তো? এই খেলা খেলছেন আগে পরে? এই প্রথম আজব খেলা, ভাইজান জোরে তালি হবে। মিস মিস করে ফেললো। কাকা খেলাধুলা বাদ দিছেন কত বছর? পনেরো বছর বাদ দিছেন। যাক, আমরা আপনাদের খেলার সুযোগ করে দিয়েছি, আপনার কেমন লাগতেছে? আর এই খেলা তো খেলেননি, আজব খেলা এই প্রথম, কি মনে হচ্ছে পারবেন তো? আল্লাহ ভরসা, চেষ্টা করতে হবে কাকা, যেন জোরে তালে। আগে না, আগে না, বাসি দিলে প্রস্তুত। সুন্দর মায়ের ছিল মিস। এর ভিতরে village fun game আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমরা চাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।